This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ও এমন কি দেশের জন্য কাজ করছে কি তার জন্য ওর জঙ্গি রেকি হবে? ও এমন দেশের জন্য কি কাজ করছে? ও তো দেশের বিরোধী কাজ করে।
অভিষেকের নিরাপত্তা বিতর্কের মধ্যে বিস্ফোরক Arjun Singh. মুখ্যমন্ত্রীর পুলিশ তাকে নিরাপত্তা দিতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় নিরাপত্তার জন্য আবেদন করুন। এবং আরো তিনি বলেছেন, অভিষেক দেশের জন্য কি কাজ করেছে, ও তো দেশ বিরোধী, বিভিন্ন মামলা থেকে বাঁচার জন্য গিমিক করার চেষ্টা বলেও তোপ ব্যারাকপুরের বিজেপি প্রার্থী Arjun Singh এর। ঠিক কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
ও এমন কি দেশের জন্য কাজ করছে কি তার জন্য ওর জঙ্গি রেকি হবে? ও এমন দেশের জন্য কি কাজ করছে? ও তো দেশের বিরোধী কাজ করে, তোরকে জঙ্গি কেন ধরবে?
বলছি, এটা কি এই পঁচিশ হাজারের যে চাকরি বাতিল হয়েছে ধামাচাপা দেওয়ার জন্য? এটা কি একশো পার্সেন্ট?
একশো পার্সেন্ট এটা পলিটিক্যালি গিমিক। ও যতগুলো ওর এগেনস্টে মামলা আছে, সবই আছে, তাকে ধামাচাপা দেওয়ার জন্য ওকে জঙ্গি ওর উপরে কি কেন যাবে?
Arjun Singh এর বক্তব্য আপনাদের শোনালাম। এরই পাশাপাশি আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। বরুণ, অভিষেকের নিরাপত্তা বিতর্ক এই মুহূর্তে চলছে, রাজ্য তোলপাড়, তার মধ্যে বিস্ফোরক অভিযোগ করছেন Arjun Singh. ঠিক কি কি বললেন এদিন Arjun Singh?
একেবারে তিনি যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই দেশ বিরোধী কাজ করেন এবং দেশ বিরোধী, পাশাপাশি তিনি বলেন যে তার সে তো কোনো জঙ্গি সংগঠন কেন তাকে অ্যাটাক করবে, কারণ তার সঙ্গে সে কত বড় নেতা যে তাকে জঙ্গি সংগঠন যে তার উপর নজরদারি চালাবে, এমনটাই তিনি কিন্তু বলেন। পাশাপাশি তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধেও তিনি কিন্তু বলতে ছাড়েননি। তিনি যেটা বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পুলিশের উপরই ভরসা পাচ্ছেন না, নিজের পুলিশ যারা রয়েছে তারাই তাকে সিকিউরিটি দিতে পারছে না, তিনি প্রাণহানির আশঙ্কায় ভুগছেন। তিনি কিন্তু যদি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করেন তাহলে আমরা নিজেরা বলবো যে তাকে যেন সিকিউরিটি দেওয়া হোক, কারণ কেন্দ্রীয় সিকিউরিটি দেওয়া হোক, তার কারণ হচ্ছে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হোক, সেটা নিয়েই তিনি কিন্তু তারা কিন্তু বলবেন, এমনটাই তিনি বলেন। এবং পাশাপাশি তিনি বলেন শত হলেও তিনি কিন্তু সবারই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীর জন্য তারাও কিন্তু তার যে জীবনহানি সংশয় তিনি বলছেন সেটা নিয়েও তিনিও কিন্তু চিন্তায় রয়েছেন, এমনটাই কিন্তু Arjun Singh এর দাবি।
বরুণ, আরো একটি বিষয় তোমাদের জানতে চাইবো, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে এই এতগুলি কথা Arjun Singh বলেছেন, সেখানে তিনি এটাও বলছেন যে অভিষেক দেশের জন্য কি কাজ করেছে, এবং শুধু তাই নয়, দেশ বিরোধীও বলা হয়েছে Arjun Singh এর তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
একেবারে তিনি তিনি বলেছেন যে দেশের জন্য কি কন্ট্রিবিউশন রয়েছে বা কি কাজ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো নিজেই দেশ বিরোধী কাজ করেন, যে কাজ তিনি করেন বা যে কথা তিনি বলেন তিনি দেশ বিরোধী কাজ করেন। এটা নিয়ে কিন্তু যেখানে অভিষেকের নিরাপত্তা নিয়ে বিভিন্ন জায়গা বিভিন্ন মহলে কিন্তু একটা চাঞ্চল্য তৈরি হয়েছে বা বিভিন্ন মহলে বিভিন্ন রকম একটা জায়গা তৈরি হচ্ছে, সেইখানে এই ধরনের মন্তব্য বা এই ধরনের বক্তব্য নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক।
বরুণ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরূপ বাবু, অভিষেকের নিরাপত্তা নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে তার মধ্যেই Arjun Singh তার বক্তব্য, পুলিশ মন্ত্রীর পুলিশ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিরাপত্তা দিতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত কেন্দ্রীয় নিরাপত্তার জন্য আবেদন করা। এবং তারই পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেশবিরোধী এবং বিভিন্ন মামলা থেকে বাঁচার জন্য গিমিক করছেন বলে তোপ দেখেছেন Arjun Singh. কি বলবেন?
Arjun Singh কখন কার সম্পর্কে কি বলেন সেটা Arjun Singh বর্তমানে যে দলে আছেন সেই দলের নেতা শমীক ভট্টাচার্য আরো ভালো জানেন, কারণ তিনি শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে একটা সময় কি বলে তেড়ে গিয়েছিলেন, আপনারা ক্যামেরায় দেখিয়েছিলেন, আজও শমীকদা সেই কথা জিজ্ঞাসা করলে লজ্জা পান। এই Arjun Singh এক সময় নরেন্দ্র মোদীকে শ্রমিক বিরোধী বলেছিলেন, বলেছিলেন জুট মিলের শ্রমিকদের জন্য নরেন্দ্র মোদী কোনো কাজ করেনি। এই Arjun Singh একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মা বলতেন, মা খুঁজে পেতেন, পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বিষোদ্গার করেছেন। আসলে Arjun Singh হচ্ছে বিজেপি বলে ডবল ইঞ্জিনের সরকার, Arjun Singh হচ্ছে ডবল দল বদলু। ডবল ইঞ্জিনের সরকার নয়, ডবল দল বদলু Arjun Singh. ওকে এখন ভোটের ময়দানে টিকে থাকতে হবে। ব্যারাকপুরের বিজেপি কর্মীরা ওকে, ব্যারাকপুরের বিজেপি কর্মীরা সবাই ওর হয়ে নামেন, কারণ বিজেপি কর্মীরাই প্রশ্ন তুলেছে যে এর হয়ে খাটবো, নির্বাচনে লড়বো, নির্বাচনে লড়ার পর এ নিজের সুবিধার জন্য পাল্টি খাবে। তাই এই দল বদলু, ডবল দল বদলু পাল্টিবাজ Arjun Singh, এর কথার কোনো গুরুত্ব নেই। ও এখন নির্বাচন সামনে আছে বলে আপনাদের কথার মাধ্যমে ভেসে থাকতে চাইছে। আর এই কথা দিনের আলোর মতো পরিষ্কার যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ষড়যন্ত্র করে তার প্রাণনাশের চেষ্টা করা হচ্ছে, সেটা দিনের আলোর মতো পরিষ্কার। মুম্বাই হামলার অন্যতম চক্রী ডেভিড কোলম্যান হেডলি, তার সহযোগী, তার সাথে দেখা পাওয়া রাজারাম রেগে, সে নিজে কেন আসবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির বাইরে রেকি করতে? তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রাণ সংশয় রয়েছে এবং সেই প্রাণ সংশয়টা কাদের হাতে রয়েছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। যে এনআইএ, যাদের কাজ টেরোরিজমকে ধ্বংস করা, সেই এনআইএ এখন বিজেপির চাকর বাকরে কাজ করছে। ফলে খুব স্বাভাবিকভাবেই এনআইএ এর এফিসিয়েন্সি নষ্ট হচ্ছে, এনআইএ এর কর্মদক্ষতা নষ্ট হয়ে আজ এই জায়গায় এনআইএ কে পরিণত করেছে। এর ফল বিজেপিকে ভুগতে হবে আগামী লোকসভা নির্বাচনে।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মুম্বাই হামলার চক্রীদের নিশানায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নিরাপত্তা নিয়ে ইতিমধ্যে পর্যালোচনা শুরু হয়েছে। সব সিপি এবং এসপিদের সঙ্গে বৈঠক নিরাপত্তা অধিকর্তার। বাড়ির সামনে আরও পুলিশ মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাস্তা দিয়ে যাতায়াত করেন সেই রাস্তাতেও আরও পুলিশ মোতায়েন করা হবে এমনটা জানা যাচ্ছে। এর পাশাপাশি যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এখন নির্বাচনী প্রচারে বেরোচ্ছেন, তাই তার প্রচারে আরো নিরাপত্তা বাড়ানোর তোড়জোড়ও নেওয়া হয়েছে। পাশাপাশি শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারও নিরাপত্তা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আমরা জানতে পারছি। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুতপা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও নিরাপত্তা বাড়ানোর কথা চিন্তা ভাবনা করা হচ্ছে এমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি তোমার থেকে জানতে চাইবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা জনিত কি কি সিদ্ধান্ত ইতিমধ্যেই নেওয়া হয়েছে?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই জেড প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পান, অর্থাৎ সর্বোচ্চ নিরাপত্তা কিন্তু তারা পান, সেক্ষেত্রে তাদের আরো নিরাপত্তা বাড়ানোর কোনো সুযোগ থাকে না। কিন্তু যাতে একেবারে ফুল প্রুফ করা যায় তার জন্য তাদের নিরাপত্তা রক্ষীদের সংখ্যা আরো বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছে এবং একই সঙ্গে তিনি অফিসে যে যে পথে যাতায়াত করেন অথবা এখন তিনি বিভিন্ন সমাবেশে উপস্থিত থাকছেন, বিভিন্ন জেলায় উপস্থিত থাকছেন, সেখানে পদযাত্রাও করছেন কোথাও কোথাও, কাজেই তার সভা, তার পদযাত্রা এই সমস্ত জায়গাগুলো যেখানে হবে তার আগে থেকে অন্ততপক্ষে আটচল্লিশ ঘন্টা আগে থেকে আরো ম্যানিং করা, আরো ইন্টেলিজেন্স বাড়ানো, যাতে কোনো ধরনের কোনো রকম কেউ কোনো রকম অ্যাটাক করতে না পারে তার ব্যবস্থা করা, এবং সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ম্যানিং, চেকিং এবং ফ্রিস্কিং বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছো যে জেড প্লাস ক্যাটাগরির সর্বোচ্চ নিরাপত্তা পাওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এসে যেভাবে রেকি করে গেছেন সেই বিষয়টা কিন্তু ভাবাচ্ছে গোয়েন্দাদের, এবং সেই কারণেই কিন্তু ইন্টেলিজেন্স আরো বাড়ানো এবং ম্যানিং আরো বাড়ানো, চেকিং ফ্রিস্কিং এর কাজ আরো বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।